শীতের সকালে গ্রামের বাড়ির আঙিনায় এমন ঝলমল রোদে যদি এমন সুন্দর গাঁদা ফুল ফুটে থাকে তাহলে সবার মন কিন্তু ভালো হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আসলে আমি আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছি। তো আর তাছাড়া আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। এই ভিডিওটা আমার দুদিন আগের, মানে আমি এই বিক্রমপুরে আমার বাবার বাড়িতে সোমবার এসেছি। তো বুধবারে আমি বিকেলে একটু চকে ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা আজকে আমি ছাড়লাম। আমার যে চাচাতো ভাই বা বোনেরা আছে তাদের ছেলে মেয়েকে নিয়ে আমি চকে একটু ঘুরতে গিয়েছিলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো গত বছর এ চক ভরা সরিষা ক্ষেত ছিল, এবার সরিষা লাগাই নাই, যার জন্য চককে সবাই লাউ গাছকে কুমড়া গাছ লাগিয়েছে। আর অনেকে গরুর জন্য ঘাসও লাগাইছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস লাগে। আমার ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সুন্দর টাল দিয়েছে আর লাউ ঝুলে আছে। গত বছর এই চক ভরা পুরাটাই সরিষা ক্ষেত দিয়ে ভরা ছিল আর দেখতে অসাধারণ লাগতে লাগছিল আর কি। তো এবার চকগুলো খালি রয়ে গেছে, কিছুই লাগাই নাই, কারণ আমাদের এখানে বিক্রমপুরে এবার নাকি দুইবার বন্যা হয়েছে। আচ্ছা, এই শাকটা আপনারা কি চিনেন? এটাকে কি শাক বলে বলুন তো? এটা আমরা হচ্ছে কলই শাক, মানে ছুট কলই শাক বলি। তো বন্যা হয়েছিল দুইবার, যার জন্য সরিষা লাগাতে পারে নাই। তো এখানে কিছু সরিষা লাগিয়েছে, এখনও বড় হয় নাই।
আর এগুলো হচ্ছে ধানের চারা। তো ভাবলাম চকে যখন এসেছি কিছু শাক তুলে নিই। চকে তো অনেক কলমি শাক, সেচি শাক। তো আমরা আমাদের সব ছেলে মেয়েদেরকে নিয়ে শাক তোলা শুরু করলাম। তবে ভালোই লাগছিল। এগুলো হচ্ছে কলমি ফুল, আর এগুলো হচ্ছে লাউ গাছ। মানে রাস্তার দুই ধারে লাউ গাছ লাগাইছে, অনেকে কুমড়া গাছও লাগাইছে। আর গ্রামে আসলেই আমরা বেশিরভাগই বিকেল টাইমে চকে ঘুরতে যাই। চকে ঘুরতে ভালোই লাগে। এই যে দেখুন কুমড়া গাছ, অনেক কুমড়া ধরেছে। আপনারা হয়তো দেখছেন যারা গ্রামে থাকেন আর কি, যখন বন্যা হয়, বন্যার পানি কমে যায়, তখন নৌকাগুলো পানিতে ডুবিয়ে রাখে, মানে ডুবাই রাখে আর কি। তো যখন পানি কমে যায় তখন এই নৌকা উঠালে ওই নৌকার মধ্যে অনেক মাছ থাকে। কিন্তু এই ছেলেটা মাছ খুঁজতেছে। এটাও আমার এক চাচাতো বোনের ছেলে। ছোটোকালে কে কে এমন করেছেন কমেন্টে জানাবেন। কেউ কি চকে গিয়ে মাছ ধরেছেন কি না? তো এখানে অনেক সেচি শাক, তো আমি এখান থেকে কিছু শাক তুলে নিয়েছি।
এই শাকটা আপনারা কে কে চিনেন আর আপনারা কি কি নামে ডাকেন কমেন্ট করে জানাবেন। তো আমি কিছু কলমি শাক আর সেচি শাক তুলেছি। আর এই বিকেলবেলা অনেকেই শাক তুলতে আসে চকে। তো আমাদের শাক তোলা হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। তো এই যে কলমি শাক তুলে এনেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।